গাজীপুরে প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে লালমনিরহাটের কালীগঞ্জে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 11 আগস্ট সকাল 11টার দিকে উপজেলার প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচি পালন করেন কর্মরত সাংবাদিক ও সচেতন নাগরিকবৃন্দ। যমুনা টেলিভিশনের লালমনিরহাট জেলা প্রতিনিধি ও কালীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আনিসুর রহমান লাডলার সভাপতিত্বে Kaliganj press club, reporters club, মফস্বল সাংবাদিক সোসাইটি, Bangladesh প্রেস ক্লাব এর কর্মরত টেলিভিশন, প্রিন্ট ও অনলাইন মাধ্যমের সংবাদকর্মীরা অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, পেশাগত দায়িত্ব পালনের সময় গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের নিজস্ব প্রতিবেদক আসাদুজ্জামান তুহিনকে জবাই করে হত্যা করা হয়েছে, যা গণমাধ্যমের ওপর একটি চরম আঘাত। লালমনিরহাটেও সাপ্তাহিক আলোরমণি পত্রিকার নির্বাহী সম্পাদক সাংবাদিক হেলাল কবিরকে হত্যার চেষ্টা করা হয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে পেশাগত দায়িত্ব পালনের সময় সাংবাদিকদের নির্যাতন করা হচ্ছে। অবিলম্বে সাংবাদিক তুহিন হত্যার হত্যাকারী ও সারা দেশে সাংবাদিক নির্যাতনকারীদের বিচার, সেই সাথে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অন্যথায় সাংবাদিকরা বিকল্প ব্যবস্থা গ্রহণ সহ সকল প্রকার সংবাদ বয়কট করবে। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন জিটিভির লালমনিরহাট জেলা প্রতিনিধি আলতাফুর রহমান আলতাফ, দৈনিক মুক্তির সম্পাদক নূর আলমগীর অনু, ডিবিসি লালমনিরহাট জেলা প্রতিনিধি নিয়াজ আহমেদ শিপন, স্টার নিউজ জেলা প্রতিনিধি সাব্বির আহমেদ লাবলু, সবুজ নিশান পত্রিকার জেলা প্রতিনিধি ওসমান গনি, ইন্ডিপেন্ডেন্ট টিভির জেলা প্রতিনিধি মাহফুজ রহমান, প্রতিদিনের চিত্র পত্রিকার জেলা প্রতিনিধি মুসলিম উদ্দিন রনি, ভোরের চেতনার উপজেলা প্রতিনিধি আল আমিন বাবু, দামানল পত্রিকার উপজেলা প্রতিনিধি রাজু মিয়া দুখু সহ ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দু। মুসলিম উদ্দিন রনি, Bangladesh media, লালমনিরহাট।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।